আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, brother Rahul Hossain Ruhul Amin Facebook এবং YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। খ্রিস্টান series thirty five pastor Partha Das গুপ্তার একটা মূর্খতা অজ্ঞতার জবাবের জন্য আজকে এখানে বসেছি। সময় লম্বা করব না, সংক্ষিপ্ত সময় জবাব দেব। আসেন প্রথমে পার্থ দাস গুপ্তার একটা মূর্খামি অজ্ঞতা শুনে নিই, তারপরে আমরা জবাবটা দেব।
জয় যিশু বন্ধুরা, প্রত্যেকের ওপর শান্তি বর্ষণ হোক। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
প্রথমে দেখেন মুসলিমদের মতো সালাম দিয়েছে, এটা হচ্ছে একটা ধোঁকাবাজি, একটা প্রতারণা। এটা সেন্ট পলের শিক্ষা। যখন যে ব্যক্তির সঙ্গে থাকবে তখন তাদের মতোই সুরাত ধারণ করতে হবে, রূপ ধারণ করতে হবে, যেন প্রতারণা করতে সুযোগ সুবিধা পায়। অনেক খ্রিস্টান বলে আসসালামু আলাইকুম বা সালাম আলাইকুম, এটা নাকি হিব্রুতে জিজাস ক্রাইস্ট বলেছে। চ্যালেঞ্জ করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত জিজাস ক্রাইস্টের মুখ থেকে হিব্রু বাইবেল, যদিও বাইবেলের নিউ টেস্টামেন্ট লেখা আছে গ্রিকে, জিজাস দে আসসালামু আলাইকুম বলেছে, হিব্রু টেক্সট থেকে আমাদেরকে স্ক্রিনশট দেখান কোন হিব্রু ট্রান্সলেশন আসসালামু আলাইকুম আছে। চ্যালেঞ্জ করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত এটা দেখাতে পারবে না, হিব্রু বাইবেল থেকে দেখাতে পারবে না। আমার কাছে হিব্রু টেক্সট বাইবেলও আছে, গ্রিক বাইবেলটা আছে, নিউ টেস্টামেন্টের দুটোই। আসলে নিউ টেস্টামেন্ট লেখা আছে গ্রিকে, তবে গ্রিক থেকে পরে হিব্রুতে নকল করা হয়, যেহেতু জিএস কথা বলতে হিব্রু আর অ্যারামাইকে, কিন্তু কে জানে এটাকে গ্রিকে রচনা করা হলো, আবার গ্রিক থেকে হিব্রু করা হলো, তারপরে বলছি হিব্রু থেকে ট্রান্সলেশন থেকে দেখা আসসালামু আলাইকুম একথা যিশু কোথায় বলেছে। চ্যালেঞ্জ করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারবে না।
আশা করি
এটা ধোঁকাবাজি, সালাম দিয়ে মুসলিমদেরকে ধোঁকা প্রতারণা দেওয়ার জন্য। আসেন তারপরে শুনি।
প্রভু ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে একটি বিশেষ কিছু নিয়ে আলোচনা করতে চাই খুব কম সময়ের মধ্যে। আপনি বেশিরভাগ মুসলিমদেরকে দেখবেন, হ্যাঁ, বিশেষ করে যে আমাদের সমাজে যারা মুসলমানরা, যারা কোরআনের থেকে বেশি যারা বিভিন্ন লোককে ফলো করে, তারা কি বললো সেটাকে তারা অনেক সময় কোরআনের সঙ্গে মিলিয়েও দেখে না। জাকির নায়েক কি বললো, আহমেদ দিদাত কি বললো,
ওনার একটা প্রথম দাবি দেখেন, অনর্থক অনাধিকার চর্চা করছে যে মুসলিমরা কোরআনের চাইতে কোন ব্যক্তি মানে মানুষকে বেশি অনুসরণ করে। জি না, কোনো মুসলিম এমনটা বিশ্বাস করে না। মুসলিমরা বিশ্বাস করে পবিত্র কোরআন সূরা ইমরান আয়াত নাম্বার বত্রিশ এবং সূরা মাইদা আয়াত নাম্বার পঁয়তাল্লিশ বিরানব্বই, আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর অনুগত্য করে রসুলের অনুসরণ করে। কোনো মুসলিম ব্যক্তি কোনো অন্য মুসলিম ব্যক্তির অনুসরণ করে না। আর উনি বলছেন কোরআন ডাক্তার জাকির নায়েক আহমেদ দিদাত কি বললো, মুসলিম নাকি এটা মানে খুলে দেখে না। এই ছাগলগুলোকে কি বলবেন, সরি ছাগল না ভেড়াগুলোকে কি বলবেন? ভেড়া বললাম এই জন্য যে যীশু খ্রিস্ট খ্রিস্টানদেরকে ভেড়া বলেছে, মেষ বলেছে, তার জন্য ভেড়া বললাম। আরে মুসলিমদের গোটা কোরআনটাকে হিফজ থাকে, কি বলেন? চ্যালেঞ্জ করলাম, গোটা পৃথিবীতে একটা খ্রিস্টানদের মধ্যে থেকে বাইবেলকে কমপ্লিট মুখস্থ করেছে একজন ব্যক্তি পেশ করান। আমি আমার গ্রাম থেকে দশজন গোটা কোরআন মুখস্থ আছে, ছোট ছোট শিশু, তাদেরকে দেখিয়ে দেবো।
এমনকি মুসলিমরা যে কোরআন পাঠ করে প্রতিদিন, কেননা প্রতিদিন সলাত নামাজ যখন পড়ে কোরআন পাঠ করে। মুসলিমরা কোরআন নিয়ে সবসময় ওতপ্রোতভাবে জড়িত। আর বাইবেল কোনো খ্রিস্টানের বাড়িতে আছে না নেই এটা সন্দেহ, গোটা বাইবেল কতজন পড়েছে এটা সন্দেহ। তাই মুসলিমরা কোরআনকেই ফলো করে, কোনো মানুষের কি মানে বক্তা বক্তৃতা দিলেও মিলিয়ে দেখেন এমনটি নয়। এটা খ্রিস্টানদের মধ্যে হতে পারে, কেননা খ্রিস্টানদের তো মূল সোর্সই মানে পাওয়া যায় না। যাই হোক, তারপরে দেখুন
তারা কখনো কোরআনের সঙ্গে হয়তো পুরো খুলিয়ে দেখারও তাদের টাইম নেই, কিন্তু তারা মানুষকে অনেকভাবে অনুসরণ করে, তো করে করুক।
প্রতারক।
দেখবেন তারা তাদের কাছ থেকে একটা জিনিস শিখে এসছে, যখন আপনি তাদেরকে যীশু খ্রিস্টের কথা বলবেন বা কোনো আলোচনা হবে, তারা বলবে কোথায় লেখা আছে যিশু বলেছে আমি ঈশ্বর, আমার আরাধনা করো। যদি আমরা বলি হ্যাঁ বাইবেলে লেখা আছে, তখন তারা বলবে না না না,
আচ্ছা আচ্ছা, উনি বলেছেন যে মুসলিমদের সঙ্গে যখন কথা হয় তখন মুসলিমরা প্রশ্ন করে কোথায় জিজাস ক্রাইস্ট বলেছে যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। এই যে আমরা এই প্রশ্নটা মুসলিমরা করে, আর এরা একদম খচে গেছে, একদম রেগে গেছে, হ্যাঁ এই প্রশ্ন কেন করবে, মানে বুঝতে পারছেন? তার মানে এমন কোনো কথা বাইবেলে লেখা নেই, কোনো কথা লেখা নেই। তার মানে আলহামদুলিল্লাহ মুসলিমরা কোরআনের পাশাপাশি গোটা বাইবেলটাকে পড়েছে। যদি না পড়ে মুসলিমরা কিভাবে জানলো যে বাইবেলের মধ্যে যিশুর নিজের মুখের নিজের কথা, নিজের স্টেটমেন্ট, এই কথা নয় যে আমি ঈশ্বর আমার উপাসনা করো। তার মানে মুসলিমরা কোরআনও পড়ে বাইবেলে পড়ে, তার প্রমাণ পাওয়া গেল। কেননা মুসলিমরা চ্যালেঞ্জ করছে, কোনো খ্রিস্টান আজ পর্যন্ত জবাব দিতে পারেনি যিশু খ্রিস্ট নিজের কল থেকে যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। আর আসেন তারপরে কি বলে।
যিশু নিজের মুখে কোথায় বলেছে আমি ঈশ্বর, আমার আরাধনা করো? তখন আমরা যদি দেখাই এই যে তার শিষ্য বলছে যিশু ঈশ্বর, তাহলে না না না, এ শিষ্য বলছে ভাই পৌল তো একদম বিকৃতভাবে কিতাব লিখেছে, এদের কথা মানবো না, যিশু নিজের মুখে কোথায় বলছে আমি ঈশ্বর, আমার আরাধনা করো। ঠিক আছে ভাই, তাহলে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন
আচ্ছা, এখানে আমরা মুসলিম, হ্যাঁ খ্রিস্টান অবশ্যই দেখায় যে সেন্ট পল বলেছে যিশু ঈশ্বর, পিতর বলেছে যিশু ঈশ্বর, আর আমাদের দাবি জিজাস ক্রাইস্ট ইন টোটাল গোটা বাইবেলের মধ্যে কোথায় বলেছে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। এটা আমাদের চ্যালেঞ্জ। সে আহমেদ দিদাত করছে, ডক্টর জাকির নায়েক করছে, আমরাও করছি আলহামদুলিল্লাহ। কেন আমরা বাইবেল পড়েছি, বাইবেলে এমন কোনো কথা হান্ড্রেড পার্সেন্ট নেই, যিশুর মুখ থেকে এমন কোনো স্পিচ নেই, এমন কোনো বক্তৃতা নেই যে তিনি দাবি করেছেন আমি ঈশ্বর, আমার উপাসনা করো, এ কথা স্টেটমেন্ট কোনো জায়গাতে নেই। হ্যাঁ কিছু কিছু ভার্স দিতে পারে, আমরা পাল্টা আবার জবাব দিব। তো যাই হোক, তারপরে এখানে উনি আমাদেরকে বলতে যাচ্ছেন যে মানে এখন একটা প্রশ্ন করবে, প্রশ্নটা শোনেন। প্রথম কথা হচ্ছে এটা, আমরা মুসলিমরা কেন বলি যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর দাবি করেছে, এ কথা বাইবেলে নেই। খ্রিস্টানদেরকে বলি যিশুকে নিজেকে ঈশ্বর দাবি করেছে, খ্রিস্টান হ্যাঁ হ্যাঁ আছে, কোথায় আছে? হ্যাঁ বাইবেলে আছে। বাইবেলে কোথায় আছে? চারটে গসপেল আছে। কি আছে? আমি সত্য, আমি জীবন, আমি পথ, আমি আদি, আমি অন্ত। এই যে হ্যানাং ফ্যানাং ট্যানাং ট্যানাং, আর যিশু বলেছে I am. এই যে হাবিজাবি দিয়ে যিশুকে ঈশ্বর প্রমাণ করতে চাই, তার জন্য আমরা বলি যিশু যে স্পষ্ট ক্লিয়ার করে, যিশু আমি সত্য দাবি করতে বলো, পেরেছে, আমি আদি দাবি করতে পেরেছি, আমি অন্ত দাবি করতে পেরেছে, আমি জীবন দাবি করতে পেরেছে, আমি মেষ পালক দাবি করতে পেরেছে, আমি সাবাতের দিনের মালিক দাবি করতে পেরেছে। তো উনার কি বাইবেলের মধ্যে এতটুকু দাবি করতে পারেনি যিশু ঈশ্বর? কারণ আপনাদের দাবি যিশু স্বয়ং বাইবেলের মধ্যে নিজেকে ঈশ্বর দাবি করেছে। তো আমরা তো প্রমাণ চাইতে পারি যিশু কোথায় দাবি করেছে নিজেকে ঈশ্বর। তো এটা খোঁচে যাওয়ার কি আছে? এটা খোঁচে যাওয়ার তো কিছু নেই। এর জন্য একটা প্রবাদ আছে, থাক প্রবাদটা পরে বলবো, আগে শুনে নেন।
করতে চাই, কোরআন শরীফের মধ্যে, গোটা কোরআন শরীফের মধ্যে কোথায় লেখা আছে হযরত মুহাম্মদ বলছেন আমি আল্লাহর নবী? আপনারা গোটা কোরআন খুঁজে আমাকে একটু দেখান। আর যখন তাদেরকে যে প্রশ্ন জিজ্ঞেস করা হবে তখন বলবে না না না, কোরআনে লেখা আছে, আল্লাহ বলছে মোহাম্মদ হচ্ছে তার নবী। আরে ভাই, বাইবেলের মধ্যেও লেখা আছে পিতা
আচ্ছা, এখানে এখানে একটা কথা আপনারা শুনে নিলেন যে উনি বলছেন কোরআনের মধ্যে কোথায় আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাবি করেছেন আমি আল্লাহর নবী। এটা যে কতটা মূর্খ, কতটা যে অজ্ঞ, এরা কোরআন সম্পর্কে জিরো পরিমাণে ধারণা নেই। এই মূর্খগুলো তথা বলতে পারি যীশু খ্রিস্টের ভাষায় ভেড়াগুলো জানেও না যে কোরআনটা কি। আরে দাদা, কোরআন এখানে মোহাম্মদের কোন স্টেটমেন্ট থাকে না, কোরআনে মোহাম্মদের কোন স্টেটমেন্ট থাকে না। কেননা মুসলিমরা দাবি করি না যে কোরআনটা মোহাম্মদের স্টেটমেন্ট, মোহাম্মদ কথা বলেছে। জি না, কোরআনটা হচ্ছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, আল্লাহর কথা কোরআনের মধ্যে থাকে। আর খ্রিস্টানদের বাইবেলের মতো আমরা জগা খিচড়ে, মানে আমাদের কোরআনটা জগা খিচড়ে নাই। কেন জানেন? কারণ কোরআনে যেটা আল্লাহর কথা, এটা কোরআনে স্বতন্ত্র আলাদা করে ফেলেছি, আলাদা একটা সেশন। যেটা মোহাম্মদ নিজের মুখ দিয়ে কথা বলেছে সেটা মোহাম্মদের জন্য সেটাকে হাদিস হিসাবে আলাদা গ্রন্থে আমরা মুসলিমরা দিয়েছি। যেটা মোহাম্মদের জীবনী সেটাকে বলা সিরাত, সিরাতের জন্য আমরা আলাদা গ্রন্থ রচনা করেছি। যেটা মোহাম্মদের সমসাময়িককালের ইতিহাস, এর জন্য তারিখের গ্রন্থ, ইতিহাসের গ্রন্থ আলাদা করেছি। মানে মুসলিমরা এতটাই বিশুদ্ধ কোরআনকে রেখেছে, কেন কোরআন এটা আল্লাহর কালাম, কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম।
বলছে যীশু খ্রিস্ট
তার জন্য কোরআনে শুধুমাত্র আল্লাহর কালামগুলোই থাকবে। এখানে আমরা কোনো মানুষের কথা, কোনো কোনো ব্যক্তির কথা আমরা ঢোকাইনি। আর যেটা মোহাম্মদ যে কথা বলেছে, সেই মোহাম্মদ কি করেছে, এটা দিয়ে আমরা কি করেছি, হাদিস রচনা করেছি। আল্লাহর কালাম, মোহাম্মদের কালাম দুইটা আমরা পার্থক্য করেছি। কিন্তু খ্রিস্টানদের বাইবেলটা সম্পূর্ণ জগা খিচুড়ি। কেননা যিনি লেখক, লেখকের কথাও বাইবেলে ইনজিলের মধ্যে আছে, আবার যিশুর কথাও ওর মধ্যে আছে, আবার কে কি বললো এ কথাও বাইবেলের মধ্যে আছে। যেমন উদাহরণস্বরূপ দেখবেন বাইবেল যখন পড়বেন, Gospel of John chapter number one verse number one, এখানে লেখক যোহন লিখছে, শুরুতে বাক্য ছিল, বাক্য ঈশ্বর ছিল, ঈশ্বর ঈশ্বরের সঙ্গে ছিল, এ বলে লিখছে। কথা কার? এটা যিশুর না। এটা কার কথা? এটা ঈশ্বরের না। এই কথাটা কার? এই কথাটা যোহন একজন লেখক, লেখক সাহিত্যিক ছন্দ দিয়ে লিখছে, এই কথাটাও বাইবেলের মধ্যে ঢুকে দিয়েছে। না, আমরা মুসলিমরা এতটা মূর্খ নই। বাইবেল যে লিখেছে কি জানি এটা কিভাবে ঈশ্বরের বাণী হতে পারে। কিন্তু মুসলিমরা করেছে কি, ইতিহাসকে আলাদা করেছে, মোহাম্মদের মোহাম্মদের মুখের কথা বচনগুলোকে আলাদা গ্রন্থ রূপ দিয়েছে, আল্লাহর কথাগুলোকে স্বতন্ত্র একটা কোরআন হিসেবে উল্লেখ করেছে। মুহাম্মদের জীবনী আর সিরাত এটা আলাদা একটা গ্রন্থ। মুসলিমদের ধর্মগ্রন্থগুলো একদম বিশুদ্ধ, একটার সঙ্গে একটা জগা খিচুড়ি ভেঙে যায়নি। কিন্তু খ্রিস্টানদের লেখকের নিজের কথা ঢুকে গেছে, ওর মধ্যে যীশু খ্রিস্টের কথা ঢুকে গেছে, ওর মধ্যে কে কি চিঠি লিখেছে সেন্ট পল চোদ্দখানা চিঠি ওর মধ্যে বাইবেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলছে এটাও নাকি ঈশ্বরের বাণী। ওর মধ্যে কে যেন বংশ তালিকা লিখেছে, এটাকে ফার্স্ট বংশাবলী সেকেন্ড বংশাবলী দিয়ে দিয়েছে, এর মধ্যে ঐতিহাসিকরা কি লিখেছে সেটা ঢুকে দিয়েছে। দাদা আপনাদের বাইবেলটা জগা খিচুড়ে, একসঙ্গে যিশুর কথা আছে, ওর মধ্যে পিটারের কথা, ওর মধ্যে পলের কথা ঢুকে দিয়েছেন, ওর মধ্যে লেখক কি লিখছে, মথি কি লিখছে, মথির নিজের কথাটাও বাইবেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। জি না, আমরা মুসলিমদের এমনটা করি নাই, আমরা করি নাই। আমরা সাধারণত যখন করি কোরআন আল্লাহর বাণী, এটা সম্পূর্ণ আলাদা একটা গ্রন্থ রূপ দিয়েছি, এখানে আল্লাহর কথাই পাবেন। দুই, হাদিস, এখানে শুধু মুহাম্মদের কথাই পাবেন। তিন, মুহাম্মদের জীবনী, সিরাত, সিরাতের গ্রন্থে মুহাম্মদের জীবনী পাবেন। চার, ইসলামের ইতিহাস, ইতিহাসের জন্য আলাদা। কিন্তু বাইবেল জগা খিচুড়ি সবগুলোকে একসঙ্গে করে দিয়েছে। তাই এটা অনর্থক যে মুসলিমদের কোনো কিছু দাবি করবেন যে কোরআন থেকে মুহাম্মদের স্টেটমেন্ট। আরে ভাই, আমরা তো দাবি করি না যে কোরআনে মুহাম্মদের স্টেটমেন্ট আছে, এটা সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম, আল্লাহর কথা কোরআনে থাকবে। আর মুহাম্মদের স্টেটমেন্টের জন্য আমাদেরকে হাদিস দেখতে হবে। আর হাদিস, আর আপনি বলতে পারেন হাদিস দেখবো না, ভাই আপনি কে ভাই, আপনি কে? মুসলিমদের তারা তাদের ধর্ম মানার জন্য তারা দুটোকে অথেন্টিক সোর্স ধরে, একটা কোরআন একটা হাদিস। তাই মুসলিমদের সঙ্গে বিতর্ক করতে আসলে কোরআন এবং হাদিস থেকে মুসলিমরা প্রমাণ দেবে। আপনি ঠিক করে দেওয়ার কে? আপনাকে কে অধিকার দিয়েছে যে আপনি কোরআন থেকে দলিল নেবেন? আরে ভাই, ইসলাম নিয়ে যখন আলোচনা করবেন, ইসলামের সঙ্গে চ্যালেঞ্জ করবেন, ইসলামের অথেন্টিক গ্রন্থ কি, ইসলামের বিশেষ করে থিওলজি কি দিয়ে নির্ভর করে? কোরআন এবং হাদিস দিয়ে। বুকে দাম নেই, বুকে আপনাদের সাহস নেই, তার জন্য আপনারা বলেন যে না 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 না, কোরআন থেকে দেখাতে হবে, হাদিস থেকে দেখাতে হবে। আপনি কে ভাই আমাকে নির্ধারণ করে দেয়া? প্রতিপক্ষ কি দলিল ব্যবহার করবে এটা কি কোনো বিরোধী পক্ষ কখনো ঠিক করে দেয়? আরে মুসলিম, আমরা মুসলিম, আমরা কোরআন এবং হাদিস মানি। বুকে যদি দম থাকে, সাহস থাকে, কোরআন হাদিস দিয়ে ইসলামিক থিওলজি প্রমাণ করব। আপনি আপনার বাইবেল প্রমাণ করার চেষ্টা করেন, কোশ্চিন করলে পারবেন না। আর এটা হচ্ছে কি বলে বলেন তো, এটা বলে কয়লা ধুলে ময়লা যায় না। আপনার ব্যবহারটা হচ্ছে তেমন যে মুসলিমদেরকে কোরআন থেকে দেখাতে হবে। আপনি কে ভাই? আপনি কে যে আপনি আমাকে নির্ধারণ করে দেবেন কোরআন থেকে? আর আমি মুসলিম, আমরা কোরআন এবং হাদিস মানি। তারপরে আমরা বিশেষ করে মুসলিম, আমি যে মুসলিম, আমি মুসলিম এবং আমি যেই মানহাজ ফলো করি নাম হচ্ছে আহলে হাদিস, কোরআন এবং হাদিসের অনুসারী। তাই প্রতিপক্ষর দলিল, প্রতিপক্ষ যখন বিতর্ক হয়, প্রতিপক্ষ কি দলিল ব্যবহার করে, তার মানহাজ কি এবং তার দলিল হিসেবে কি ব্যবহার করে, এটা বড় বিষয়। তা আমি কোরআন এবং হাদিস মানি, আপনি ঠিক করে দেওয়ার কে ভাই যে মুসলিমরা কোরআন থেকে দলিল দিতে হবে? আরে ভাই, আপনি বাইবেল বিশ্বাস করেন, বাইবেল মানেন। ভাই আমি কোরআন মানি, হাদিস মানি। ইসলামকে নির্ভর করে কোরআন এবং হাদিসের উপরে, ইসলামী থিওলজি নির্ভর করে কোরআন এবং হাদিসের উপরে। তাই মুসলিমের সঙ্গে বিতর্ক করতে আসলে সাবধান, কোরআন হাদিস থেকে দলিল দেবো, আপনি ঠিক করে দেওয়ার কেউ না। এটাকে বলে অনাধিকার চর্চা, এটাকে বলে উদুর পিণ্ডি বুদুর ঘরে, অনেক কিছু বলা যেতে পারে। তাই আসেন, বুকে যদি দম থাকে আসেন, আমরা কোরআন হাদিস থেকে দলিল দেবো। হ্যাঁ, মোহাম্মদ নিজেকে নবী দাবি করেছে, মোহাম্মদের নিজের স্টেটমেন্ট আছে, সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ কিতাবুল মানাকিবে মোহাম্মদ বলেছে, আনা নবীনাতুন ও আনা খাতামান নবিয়িন, আমি হচ্ছে সর্বশেষ নবী, লা নবী ইবাদি, আমার পরে কোনো নবী নেই। মুহাম্মদ নিজেকে একাধিক হাদিসে কয়েকশো হাদিসের পাহাড় ফেলে দিতে পারবো। শোনেন, ইসলামী থিওলজি নির্ভর করে কোরআন এবং হাদিসের উপরে। আপনি ঠিক করে দেওয়ার কেউ না যে কোরআন থেকে দিতে হবে। আর ইসলামী থিওলজি, ইসলামকে প্রমাণ করে থিওলজির মধ্যে থেকে। আপনাদের মতো বাইবেলে চলে যাবো কোথায়, এখানে ওখানে, গোটা বাইবেল থেকে প্রমাণ করতে পারবেন না। তারপরে কোরআন থেকে আমরা স্পষ্ট দলিল দিতে পারি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহর নবী ছিলেন, একথা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। যিশু যে ঈশ্বর ছিল, ইহোবা কখনো বলেছে? দেখেন প্রমাণ দেখান কোথায় আছে, কোনো মিথ্যাচারিতা করবেন না। যিশু যে ঈশ্বর, আপনাদের ইহোবা ইয়াহওয়ে, তিনি কি বলেছেন যিশু ঈশ্বর? কোথায় বলেছে? চ্যালেঞ্জ করলাম কিয়ামতের সকাল পর্যন্ত একটা দলিল পেশ করেন যে যিশুকে সার্টিফাই করেছে ঈশ্বর, যে যিশু ঈশ্বর, একথা কোথায় আছে? আমাদের মুসলিমদের থিওলজি প্রমাণ করে কোরআন থেকে যে কোরআন, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদকে নবী হিসেবে বলেছেন। পবিত্র কোরআন সূরা আহজাব সূরা তেত্রিশ আয়াত নম্বর চল্লিশ আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিল মিরজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহ রাসূল এবং সর্বশেষ নবী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সার্টিফাই করেছে মুহাম্মদ হচ্ছে নবী এবং তিনি রাসূল। বাইবেলে কোথায় আছে ঈশ্বর ইহোবা? তিনি বলেছেন যিশু ঈশ্বর, কোথায় আছে? একটা প্রমাণ দেখান। যিশু যে ঈশ্বর বাইবেলে কোথায় আছে যে যিশু ঈশ্বর? একটা প্রমাণ দেখান, চ্যালেঞ্জ করলাম। আর ইসলামী থিওলজি কোরআন হাদিস আপনি বেঁধে দিতে পারেন না, এটা অনধিকার চর্চা, ভয়ে পালিয়ে যাওয়া যে না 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 কোরআন। আরে ভাই কোরআন হাদিস মানি, এটা আমাদের দাম্ভিকতার সঙ্গে বলি, আপনাদের মতো চারশো যদিও পরে আলোচনা করব। তারপরেও মোহাম্মদ কি নিজেকে কোরআনের মধ্যে দাবি করেছে যে তিনি নবী? হ্যাঁ দাবি করেছে, তারপর আপনি দেখাতে পারি। দেখেন পবিত্র কোরআন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো আটান্ন, এখানে স্পষ্টভাবে আছে, ইয়া আইয়ুহান নাসু, হে মানব সম্প্রদায়, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের কাছে নবী হিসাবে এসেছি। এটা মুহাম্মদের নিজের স্টেটমেন্ট, নবী হিসেবে এসেছি, ইলাইকুম জামিয়া, সমস্ত মানুষ জাতির জন্য। মুহাম্মদের স্টেটমেন্ট কোরআনে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোট করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ মুহাম্মদের কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোট করে দিয়েছে। যেমন অনেক নবী ইব্রাহিমের কথা আল্লাহ কোরআনে কোট করেছে, ইউনুসের কথা কোরআনে কোট করেছে, আল্লাহ মুহাম্মদের কথাকে কোরআনে কোট করে দিয়েছে। আলহামদুলিল্লাহ কোরআন থেকে প্রমাণিত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, এটা কোরআনও আছে, ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে মানব সম্প্রদায় আমি তোমাদের কাছে নবী হিসেবে এসেছি সমস্ত মানুষ জাতির জন্য, স্পষ্ট প্রমাণিত। এইসব ধোঁকাবাজিগুলো চলবে না। মুসলিমদের সঙ্গে বিতর্ক করতে আসলে, মুসলিমদের সঙ্গে ডিবেট করতে আসলে তাদের থিওলজিকে জানবেন, এই মূর্খতা সম্পূর্ণ প্রশ্ন করবেন না। আমাদের থিওলজি নির্ভর করে কোরআন এবং হাদিসের উপরে। আপনি নির্ধারণ করে দেওয়ার কে ভাই? আপনি কোথা থেকে আসলেন? মঙ্গল গ্রহ থেকে? আশ্চর্য হয়ে যায়। অনাধিকার চর্চা করেন কেন? ইসলাম নির্ভর করে কোরআন হাদিস থেকে। প্রত্যেকটা দলিল আমরা কোরআন হাদিস দিয়ে ইসলামকে প্রুভ করবো, ইসলাম দিনুল হক। আর খ্রিস্টানিটি এটা বাতিল, এটা বারবার প্রমাণ করব, করছি। তার জন্য ভয় হাদিসকে বাদ দিবে। আপনি হাদিস বাদ দেওয়ার কে রে ভাই? আপনি কে? আশ্চর্য। আমরা আমরা হাসি পাই যে আপনাদের পাগলামি দেখলে, যে আপনি আমার থিওলজি আপনি বাদ দিবেন, আপনি কে ভাই? আপনি কে? যাই হোক, তারপরে দেখেন কি বলে,
ঈশ্বর।
কিন্তু আপনারা সেটাকে মানবেন না। তাহলে আপনারা দেখান, যদি এরকম স্টেটমেন্টই আপনারা চান,
ও আচ্ছা, এখানে একটা মিথ্যুক মিথ্যা কথা বলেছে, একদম সেন্ট পলের মতো মিথ্যা কথা বলেছে। আর মনে রাখবেন খ্রিস্টানিটির মধ্যে মিথ্যা কথা বলা জায়েজ যদি ঈশ্বরের গৌরব বর্ণনা করা হয়। গসপেল বিশেষ করে রোমিও তিন অধ্যায় সাত পদে সেন্ট পল বলেছে, যদি ঈশ্বরের গৌরব বর্ণনা করতে গিয়ে মিথ্যা কথা বলি তবে আমাকে কেন মিথ্যুক বলা হবে? মানে খ্রিস্টানিটিতে ঈশ্বরের নামে মিথ্যা কথা বলা যায়, যেখানে ঈশ্বরের সম্মান বৃদ্ধি পায়। তো এইসব মিথ্যুকগুলো মিথ্যা কথা বলবে সেন্ট পলের অনুসারী। দেখেন কি বলছে,
আপনারা দেখান যদি এরকম স্টেটমেন্টই আপনারা চান যে কোথায় লেখা আছে, তাহলে কোরআন শরীফ থেকেও প্রমাণ করুন কোথায় লেখা আছে যেখানে হযরত মুহাম্মদ তিনি বলছেন আমি আল্লাহর নবী।
দিয়ে দিয়েছি রে বাবা।
কোরআন শরীফে আমি কিছুদিন আগে এরকম একটা পোস্ট ছেড়েছিলাম, তার বিভিন্ন জায়গায় তার অ্যান্সার দিয়েছেন, তা দেখাচ্ছেন ইনি হচ্ছেন আল্লাহর নবী, ইনি হচ্ছেন আল্লাহর রসুল, এই এই এই। কিন্তু দাদা এগুলো তো তার নিজের স্টেটমেন্ট নয়,
আরে এই ভেড়াটাকে কে বোঝাবে রে ভাই? ভাই এই কোরআনের মধ্যে মোহাম্মদের নিজের স্টেটমেন্ট থাকে না, কোরআনে শুধু আল্লাহর স্টেটমেন্টই থাকে, আর হাদিসে থাকবে মোহাম্মদের স্টেটমেন্ট। মোহাম্মদের ব্যাপারে জানতে চাইলে হাদিস থেকে দলিল দিতে হবে রে। এই আমাদের থিওলজি জানে না, আর মূর্খ মানুষের মতো প্রশ্ন করে। প্রশ্ন করার জন্য জ্ঞান লাগে। একটা কথা হচ্ছে যে প্রশ্ন যে করছে তার জন্য জ্ঞান লাগে, জ্ঞানী ছাড়া প্রশ্ন করতে পারে না। অন্যথায় কোনো মূর্খ যদি প্রশ্ন করে, এই হেবাচাকা প্রশ্ন করবে, যেটা আপনারা দেখছেন খ্রিস্টানদের মধ্যে এই প্রবণতা সবচেয়ে বেশি। আর আমরা বাইবেল থেকে প্রশ্ন করতে পারি, কেননা বাইবেলের মধ্যে যীশু খ্রিস্টের কথাগুলো আছে, চারটে গসপেলে যীশু খ্রিস্টের নিজের স্টেটমেন্ট আছে। তো এই নিজের স্টেটমেন্ট থেকে বলছে, যিশু বলেছে আমি হক, আমি সত্য। তো যিশু কেন বললো না আমি ঈশ্বর দাবি করুক? যিশু বলেছে আমি মেষপালক, তো যিশু কেন ঈশ্বর দাবি করছে না? যিশুর সমস্ত দাবিগুলো, সমস্ত স্টেটমেন্টগুলো কোথায় আছে? বাইবেলের চারটে গসপেল আছে। তাই মুসলিমরা এটা মানে জিজ্ঞাসা করে যিশু কোথায় নিজেকে ঈশ্বর দাবি করেছে, এটা তাদের অধিকার আছে, কেন যিশুর স্টেটমেন্টগুলো চারটে ইনজিলে আছে আর মুহাম্মদের স্টেটমেন্টগুলো হাদিসে আছে অবশ্যই। আর আপনার প্রশ্ন করা কোরআন থেকে মোহাম্মদ নিজের নবী দাবি করেছে এটা প্রমাণ করতে হবে, এটা লজিক্যাল ফ্যালাসি, এটা অযৌক্তিক, এটা রেড হিয়ারিং, এটা মানে কোনো কিছু নয়। ইসলামী থিওলজি যেটা নেই সেটা নিয়ে আপনি মাতব্বরি করবেন, আর আমি কি মানবো কি মানবো না এটা আপনি নির্ধারণ করে দেওয়ার কে ভাই? আমি তো বুঝি না। এবার দেখুন,
তাকে নিজেকে বলতে হবে। কেন আপনাদের কাছে এরকম প্রশ্ন করছে? কেন না আপনারা ঠিক বাইবেলটাকে ঠিক এইভাবেই প্রশ্ন করেন যে কোথায় যিশু নিজের মুখে বলেছে, পাকরু বলছে হবে না।
অবশ্যই বাইবেল থেকে তো যিশু, আপনি বলছেন যিশু নিজেকে ঈশ্বর দাবি করেছে, তাহলে আজ থেকে আপনার বলুন না যিশু আসলে নিজেকে ঈশ্বর দাবি করেনি, পাক রুহুর স্টেটমেন্ট আছে অথবা স্টেটমেন্ট আছে কার সেন্ট পলের আছে, এটা দাবি করুন। আজ থেকে মানে স্বীকার করে নিয়েছেন উনি। দেখেন এখন পর্যন্ত যিশু যে ঈশ্বর নিজে মুখ দিয়ে বলেছে প্রমাণ করতে পারেনি। উনি বলছেন যে পাক রুহ বলেছে, মুসলিমরা সেটা গ্রহণ করে না, সেন্ট পল বলেছে সেটা গ্রহণ করে না। আরে দাদা, তার দাবিটাকে চেঞ্জ করুন, দাবি চেঞ্জ করে বলুন হ্যাঁ যীশু খ্রিস্ট নিজেকে কখনোই মানে বলেননি যে তিনি ঈশ্বর, তবে হ্যাঁ পাক রুহের কথা আছে, মানে হোলি স্পিরিট বলেছে, হ্যাঁ এটা বলতে পারেন, দাবি চেঞ্জ করুন। কিন্তু দাবি করবেন এক, প্রমাণ দিবেন আর এক, এটা কেমন রে ভাই? উদুর পিণ্ডি বুদুর ঘাড়ে দিলে তো হবে না। তো যেমন দাবি, যেমন আমরা মুসলিমরা দাবি করি যে হ্যাঁ কোরআনে মোহাম্মদের কোনো স্টেটমেন্ট নেই, নেই, কোথায় আছে? হাদিসে আছে, তো হাদিস থেকে তো দেবো রে ভাই। আমাদের দাবি স্বচ্ছ, আর আপনাদের দাবিগুলো ধোঁকাপূর্ণ, এটা আপনার কথা দ্বারা প্রমাণ হয়ে গেল। আবার দেখুন,
তার উম্মতরা পাকরুহের মধ্যে দিয়ে বলছে হবে না, স্বয়ং আল্লাহ তাআলা বলছেন, পিতা ঈশ্বর বলছেন সেটাও হবে না, কিন্তু আপনার যিশুর মুখে শুনতে চান।
অবশ্যই।
তো যদিও যিশু নিজের মুখে বহুবার বলেছেন বিভিন্নভাবে, কিন্তু আপনারা যেহেতু সরাসরি শুনতে চাইছেন, তাহলে আমি আপনাকে বলছি সরাসরি বলুন কোরআন শরীফ থেকে কোথায় লেখা আছে।
কি বলেছে, কিভাবে দিয়েছি, দিয়েছি বাবা।
সারা জীবনের চ্যালেঞ্জ দিলাম, কোরআন শরীফ থেকে একটা আয়াত যদি দেখাতে পারেন যে হযরত মুহাম্মদ নিজের মুখে বলছে আমি আল্লাহ নবী, তাহলে আমি আমার হার মেনে নেব।
আরে সারা জীবন কি এখনই দিলাম।
চ্যালেঞ্জ থাকলো কিয়ামত পর্যন্ত।
আচ্ছা, কিয়ামত পর্যন্ত নাকি চ্যালেঞ্জ দিয়েছে। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এখান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সময়তে আমি আবারও আসবো এবং এরা যে মূর্খ এবং ধোঁকাবাজিতা তাই স্পষ্ট হয়ে প্রমাণ পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।